সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেলে নিয়োজিত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। আর এই চাকরি বাতিলের ফলেই কিন্তু রীতিমতো হাহাকার উঠে গেছে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। কেউ রাস্তায় দাঁড়িয়ে অঝরে কাঁদছেন। তারা একটাই দাবি করছেন, তাদের আত্মহত্যা ছাড়া কোনো পথ নেই, কারণ মাথার উপর ঋণের বোঝা কীভাবে মেটাবেন সেই ইএমআই, এবং তার সাথে সাথে যারা অযোগ্য তাদের তো একুল ওকুল দুকুল গেছে। জমি বাড়ি বিক্রি করে চড়া সুদে যারা টাকা লোন নিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন তাদের সেই ঘুষের টাকাও গেল, জমি বাড়ি সব গেল, এবং তার সাথে সাথে গেল এতদিন পর্যন্ত চাকরি করে যে বেতন পেয়েছেন সেই বেতন বারো শতাংশ সুদের হারে ফেরত দিতে হবে। কি করে মেটাবেন এই টাকা? এই নিয়ে যখন রীতিমতো উত্তাল গোটা রাজ্য, ঠিক সেই মুহূর্তে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার নির্দেশে বাতিল হয়েছিল এসএসসির আট হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি, যারা অযোগ্য বলে বিবেচনা করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি দাবি করেছেন তার নির্দেশ মানলে আজ সবার চাকরি বাতিল হতো না, যোগ্যদের চাকরি কখনোই বাতিল হতো না। রাজ্য অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের বলি দিল, এমনই দাবি করেছেন তিনি। এবং আরও বিস্ফোরক দাবি করেছেন যে এখনও সম্ভব সেগ্রিগেশন, এখনও যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই দাবির পরপরই কিন্তু পাল্টা সরব হলেন বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায় প্রথম থেকেই একেবারে তেড়ে ফুঁড়ে লেগে আছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের হাত ধরেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রথম ঢোল ফাটে এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মেলবন্ধনে ধরা পড়ে রাজ্যের শিক্ষক নিয়োগের দুর্নীতি। সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আক্রমণ শানিয়েছেন, নিশানা করেছেন চাকরি বাতিল হওয়ার পর। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তো নোবেল প্রাইজ পাওয়া উচিত, আমি সুপারিশ করছি নাম, এমনই দাবি করেছেন তিনি। অভিজিৎ গাঙ্গুলিকেও নাম না করে হুঁশিয়ারি দিয়েছেন মমতা ব্যানার্জি। কি গাঙ্গুলি না ডাঙ্গুলি, নামটা জেনে পরে বলবো। তিনি চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন প্রথম, তার মধ্যেই কিন্তু এবার এই নিয়ে যখন হইচই চলছে গোটা রাজ্যে, ঠিক সেই মুহূর্তে এবার জমে উঠল গুরু শিষ্যের লড়াই। গুরু বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভার্সেস শিষ্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এককালে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের শিষ্য ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বারবার দাবি করেছেন, বিচারপতি থাকাকালীন এক মঞ্চেও দেখা গেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে।
তবে এই মুহূর্তে তাদের রাজনৈতিক মতাদর্শ পুরোপুরি আলাদা। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বামপন্থী, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এখন বিজেপির সাংসদ। তাই এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে দাবি করেছেন যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব, সেই দাবির পাল্টা ফুঁসে উঠলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যোগ্য অযোগ্য বাছাই সংক্রান্ত অভিজিৎ গাঙ্গুলির প্রস্তাব নিয়ে বিস্ফোরক বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দাবি অবাস্তব, শুধু অবাস্তব নয় বেআইনি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট ssc নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করেছে। এরপর কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি কমিটি গঠন করে যোগ্য অযোগ্যদের বাছাই করার প্রস্তাব দিয়েছিলেন। সাংসদের এই প্রস্তাব অবাস্তব বললেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার মতে এই প্রস্তাব শুধু অবাস্তব নয়, এটা বেআইনি, যা আদালত অবমাননার সমান। শীর্ষ আদালতের নির্দেশের পর বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একটি কমিটি তৈরি করে যোগ্য অযোগ্য প্রার্থীদের বাছাইয়ের প্রস্তাব দিয়েছিলেন। সাংসদ প্রস্তাব দেন এই কমিটির চেয়ারম্যান হবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কমিটিতে থাকবেন অ্যাডভোকেট জেনারেল আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্ত ssc চেয়ারম্যান, ssc র আইনজীবী। এই কমিটিতে তিনি নিজেও থাকবেন বলে জানিয়েছিলেন। তার দাবি ছিল এই কমিটি যোগ্য অযোগ্যদের বাছাই করতে পারবে। সংসদের এই প্রস্তাব অবাস্তব বলে জানালেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশের পর এই কমিটি গঠনের প্রস্তাব অবাস্তব। শীর্ষ আদালতে শুনানির সময় এই যোগ্য এবং অযোগ্য প্রার্থী বাছাই নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। বৃহস্পতিবার পুরো প্যানেল বাতিল করে সুপ্রিম কোর্টে নিয়োগের তথ্য প্রমাণ লোপাটের কথা জানিয়েছে। শীর্ষ আদালত জানিয়েছে, প্রার্থী বাছাই করতে যে নথির প্রয়োজন তা ssc র কাছে নেই। ওএমআর সিটের স্ক্যান কপিও রাখেনি ssc. এই অবস্থায় যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের বাছাইয়ের জন্য কমিটি তৈরি করা শুধু অবাস্তব নয়, এটা একটা বেআইনি পদক্ষেপ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরও বলেন, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে বিষয়ের উপর সর্বাধিক গুরুত্ব দিয়েছিল তা হলো যোগ্য অযোগ্য বাছাই। আদালতে মধ্যশিক্ষা পর্ষদ অযোগ্যদের যে তালিকা দিয়েছিল তা ssc র সঙ্গে মেলেনি। এমনকি সিবিআই তদন্ত করে যে সংখ্যা দিয়েছে তার সঙ্গেও ssc র সংখ্যা মেলেনি। এই সমস্ত কিছু হয়েছে মুদিখানার দোকানের মতো, কারণ প্রকৃত উত্তরপত্র বা ওএমআর সিট এক বছরের মধ্যে নষ্ট করে ফেলা হয়েছিল।
সেই ওএমআর শিটের কোনো স্ক্যান কপিও রাখা হয়নি। কিন্তু কেন? তার উত্তরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সাধারণভাবে অভিযোগ তোলা যায় অযোগ্যদের রক্ষা করতে যোগ্যদের ওএমআর শিট নষ্ট করে দেওয়া হয়েছে, যার ফলে বঞ্চিত হয়েছে কিছু যোগ্য প্রার্থী। শুধু শিক্ষক নিয়োগে নয়, শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে এই একই ঘটনা ঘটেছে। ফলে এখানে নতুন একটি কমিটি তৈরি করে যোগ্য অযোগ্যদের বাছাই করার উপায় থাকলে সুপ্রিম কোর্টে সে পথই দিশা দেখাতে পারত। প্রধান বিচারপতি তাহলে সেই নির্দেশই দিতেন। কিন্তু এটার কোনো উপায় নেই, যেহেতু সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে। তাই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অর্থাৎ বিকাশ রঞ্জনের শিষ্যর দেওয়া যে পরামর্শ, মমতা ব্যানার্জিকে দিদি বলে সম্বোধন করে এখন রাজনীতি করার সময় নয়, এখন যোগ্যদের কিভাবে বাঁচানো যায় সেটা দেখতে হবে, এমনই দাবি করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার দাবি, যোগ্য অযোগ্য বাছাই করা এখনও সম্ভব। কমিটি গঠনের আর্জি জানিয়েছিলেন এবং সেই কমিটিতে তিনি নিজেও থাকবেন, এমনকি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেও রাখবেন, এমনই দাবি করেছিলেন। তার পরপরই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অর্থাৎ শিষ্যের দেওয়া যে আর্জি, যে যুক্তি, সেটা সম্পূর্ণ অবাস্তব এবং বেআইনি বলে আখ্যা দিলেন গুরু বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অর্থাৎ গুরু শিষ্য লড়াই কিন্তু জমে উঠল। শিষ্যর যে মত, সেই মত কিন্তু একেবারে বেআইনি বলে আখ্যা দিলেন বিকাশ রঞ্জন। এরপর অভিজিৎ গঙ্গোপাধ্যায় পাল্টা কী সওয়াল করেন, কি দাবি করেন তিনি? বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে গুরু বলে এখনও মানেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই তার গুরুর এই যে মত, এই মন্তব্য, তার যে আর্জি, তার যে কমিটি গঠন, সেটা সম্পূর্ণ বেআইনি বলে আখ্যা দেওয়া, এমন নির্দেশের পর, এমন দাবির পর এবার শিষ্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি গুরুর এই দাবি নিয়ে কি মন্তব্য করেন, আগামী দিনে কি প্রতিক্রিয়া দেন, কি হতে চলেছে আগামী দিনে এবং যোগ্যদের ভাগ্য কি একেবারেই অস্তাচলে চলে গেল, যোগ্যদের সুদিন কি আর ফিরবে না? তবে সাত তারিখে নেতাজি ইন্দোরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যোগ্যদের ডেকে পাঠিয়েছেন, সেখানে তিনি তাদের জন্য বড় কোনো ঘোষণা করতে পারেন, এমনই কিন্তু দাবি বিভিন্ন মহল থেকে। তাই কি হতে চলেছে আগামী দিনে, সাত তারিখ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী ঘোষণা করেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।